বাংলাদেশের সঙ্গে গতানুগতিক সম্পর্ক ধরে রাখলেও পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো এগিয়ে নিতে নির্বাচিত সরকারের জন্যই অপেক্ষা করছে ভারত। পাশাপাশি নিরাপত্তা ও অভ্যন্তরীণ স্থিতিশীলতা ইস্যুতেও আশ্বস্ত হতে চায় দেশটি। দ্বিপক্ষীয় চলমান সম্পর্ক নিয়ে এমনই মত বিশেষজ্ঞদের। তবে বিমস্টেকে ইউনুস মোদি মুখোমুখি হলে কাটতে পারে দুই দেশের বৈরিতার মেঘ। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কটা গেল পনেরো বছরের ধারাবাহিকতায় এক পেশে দল ও সরকার কেন্দ্রিক। চব্বিশের অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের অভ্যন্তরীণ বিবর্তনের সঙ্গে সবকিছুই যেন কিছুটা খাপছাড়া। গেল ছয় মাসে সম্পর্কের তলানিতে বৈরিতার মেঘও জমেছে। চলতি সপ্তাহে ওমানের মাস্কাটে ইন্ডিয়ান ওশান কনফারেন্সে সেই মেঘ কাটতে পারে বলে ধারণা করা হচ্ছে। কারণ সম্মেলনের ফাঁকে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠকে সম্পর্কে অস্বস্তি যেন না বাড়ে এমন বার্তা দিতে পারেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে ট্রাম্প মোদী বৈঠকে বাংলাদেশ সরকারের পালাবদলে মার্কিন ডিপ স্টেটের ভূমিকা নাকচ করে দেন ট্রাম্প।
ভারত যেহেতু একটা বিশেষ দলের সাথে সম্পর্ক করেছিল এবং ওটাই মানুষের, বাংলাদেশের বড় আকারে মানুষের সেইটা ধারণা।
তারা আগের সরকারকে যেভাবে দেখেছে, তার সাথে যেভাবে কাজ কাজ করেছে, তারা হয়তো এখন সেই নিশ্চয়তাটা পাচ্ছে না। কাজে এক ধরনের অনিশ্চয়তা তাদের মধ্যে আছে। এবং বাংলাদেশ ভারত গত পনেরো বছরে যেভাবে সম্পর্কটা বিবর্তিত হয়েছে, সেক্ষেত্রে তাদের অনেক, এর মধ্যে অনেকগুলো কৌশলগত উপাদানও ছিল। এখন বাংলাদেশের সরকার বাংলাদেশের বর্তমান বাস্তবতায় সেই কৌশলগত সহায়তা দিতে ভারতকে কতটা প্রস্তুত, সেটাও তো ভারত বুঝতে পারছে না।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
এমন বাস্তবতায় এপ্রিলে ব্যাংককে বিমস্টেক সম্মেলনে ইউনুস মোদী বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে। বিশ্লেষকরা বলছেন, ভবিষ্যৎ সম্পর্ক এগিয়ে নিতে নির্বাচিত সরকারের অপেক্ষা করবে ভারত।
অন্যরাও জানে যেটা তো ইন্টারিম, এটা তো আজকে নয় কালকে তো থাকছে না, তাই না? এখন কদিন পরে যাবে সেটা নিয়ে হয়তো প্রশ্ন থাকতে পারে, কিন্তু নির্বাচন আজকে নয় কালকে তো হতেই হবে। তো সেই জায়গায় নির্বাচিত সরকারের জন্য আমি মনে করি অপেক্ষা করবে, সেটা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু যে বড় আকারে কিছু হওয়ার সম্ভাবনা নেই।
গুরুত্বপূর্ণ হচ্ছে যে ভারতের প্রধানমন্ত্রীর সাথে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের মিটিংটা, এটা যদি হয় সেটা একটুখানি কাজটাকে আগাবে, বা অন্তত প্রফেসর ইউনূস সম্পর্কে বা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার সম্পর্কে ভারতের যদি কোনো বিভ্রান্তি থেকে থাকে সেটা হয়তো কাটাবার একটা সুযোগ থাকে।
সমতা ও মর্যাদার প্রশ্নে ভারত একমত না হলে সম্পর্কের বরফ গলবে না বলেও মনে করেন বিশ্লেষকরা।
আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন আমরা সমতা এবং মর্যাদার ভিত্তিতে সম্পর্ক রাখতে চাই। ভারতকে তো এই জায়গায় আসতে হবে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।